আমরা উম, আমার বাবা ডেইলি প্রতিদিন এই ক্লাবের সামনে গিয়ে ক্যারাম বোর্ড খেলতে যান, নবদিগন্ত ক্লাবের সামনে।
কোন ক্লাব?
তো কালকে ক্লাবের সামনেই আসলো, আহ, থাকার পর একটা রিক্সার লগে ওই যে ওই একটা ওই দশমী ঘাটের একজনের ইয়ে হয়েছে, এই গাড়ির ভিতরে লাগছে লাগছে পরে দেয়া বাবা যেই আর হ্যাঁ গিয়েছি আরেকটা রিক্সারে গিয়েছি, মানে বাবা বাধ্য করতেছে মারধর করণের মনে ইয়ে। বাবা ওইটা কইছে বলে যে এই রিক্সাটা ইটা না, যে রিক্সা লাগছে এই রিক্সা গেছে গা। বাবার ওইটা বিলে ক তুই কেটা রে? ক ভাই আমার তো বাড়ি ইয়া ন, আমি পাড়ার পাড়ার ওই, তুমি এটি কিতা কইতাছ, তোমার তো আমি চিনি না। এরপরে তুই বাবুরে ক তুই কি মস্তান নি? কই ওই একটা ডেক্কা মারছে। তো ডেক্কা মারণের পরে বাবু উঠছে, উঠতে সেটা একটা ডেক্কা দিছে, ডেক্কা দিছে পরে দুই এই মারণ শুরু করছে। এরপরে মা মানে মারতে মারতে লগ লগ ফোন করছে, ফোন করানোর পরে ল মানে পনেরো বিশ মিনিটের আর এক দেড় মিনিটের ভিতরে ওই আয়া পড়ছে পনেরো বিশ জন।
কেডা করতে হয়েছে?
কইতে আইছে কইতারি আয় সেটা মারণ শুরু করছে। আমি তারপর দিয়া আমার খবর পাইছি, খবর পাইছি আমি আইতে আইতে যেন আয়া দি অধিরাজ দত্ত, তারপরে রণবীর গো, আমি আইসি বলে রণবীর গো আমারে ক কতর বাবারে দেখা দিমু, এই করুম সেই করুম, এই বহুত বাজে বাজে কথা কইছে। তারপর তারা গেছে গেছে। তারপর আমি লগ লগ থানাত ফোন করছি, ফোন করে সেটা পুলিশ আইসে, পুলিশের গাড়ি দিয়া হসপিটাল লয়ে গেছি। হসপিটাল গিয়ে সেটা আইজিএম আনছি, আইজিএম আনার পরে হেরা এর আগে আইজিএম আয় পড়ছে, তারা মারছে, তারা আবার আইজিএম গেছে গিয়ে সেটা বাবু বাবু এই ডাক্তার দেখাইতেছে। ইয়ানো প্রকাশ প্রকাশ চৌধুরী কই একজন আছে, হে কিতা করছে বাবুরে লগ লগ শুয়ারের বাচ্চা বাইর হইস, শুয়ারের বাচ্চা বাইর হইস তো দেখা দিমু। তারপর দিয়া হেরা কই সেটা গেছে গা। এরপরে এই আইজিএমতে জিবি রেফার করছে। ওখানে বাবুর অবস্থা খুবই খারাপ,
তারা দুজন মারতে গেছে, আরো দুজন মারছে।
বাবুর অবস্থা খুবই খারাপ। ওখানে এদিকের বুকের রিবের হাড্ডি ভাঙছে দুইটা, তারপরে দিয়া হাডুত ব্যথা পাইছে, তারপর দিয়া রাজীব বর্মন কইয়া আছে, তাইনে গেছে আটকাইতো, আটকাইতে গেছে পর দিয়া রাজীব বর্মনের খুব মারছে, এমন ভাবে মারছে না এর বাসি বুঝি ফাটাই লিছে না না দিয়ে কন্টিনিউ আজকে সকাল পাঁচটা অবধি।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম স্বপন রায়,
তো কোন জায়গা বাড়ি আপনার?
আমার বাড়ি জয়নগর বিকেলিং,
আর যারা মারছে তার বাড়ি কোন?
তার বাড়ি দশমী ঘাটের সাইডে বাড়ি,
ঠিক আছে।
কোন ক্লাবের সামনে ঘটনাটা?
ওইসে নবদিগন্ত ক্লাবের সামনে।
কিছুদিন পর পর, দু একদিন পর পর এরকম ভাবে আক্রমণ করে আমরা এলাকার লোকজনের উপরে। আগামী পনেরো দিন আগে আমাদের একটা বড় ভাইয়ের উপরে আক্রমণ করছে, আজকে পনেরো দিন পর আবার এই ছেলেটি ঠিক আবার আক্রমণ করছে। মানে তারা কিছু কয় জানা, তারা কিছু করলে তারা মারধর আরম্ভ করে দেয়। একজন মারতে গেছে, এখন যদি আটকেতে যা আরেকজন মারে, তারা মারে, যা এস তারা সবারই মারে। কালকে তিনজনের মারে ইনজুর্ড করছে।
কোন জায়গা?
ছেলে এগুলোকে কারা?
হ্যাঁ, তারা দশমীঘাটের ফুলাবান।
আপনারা গার্জিয়ানরা তাদেরকে কিছু করতে পারেন না?
হ্যাঁ,
গার্জিয়ানরা কি তাদেরকে কিছু বারণ করতে পারেন না?
তারা গার্জেন, তারা বারণ করে না করে এটা আমরা কেমনি কমু? এটা আমরা তো জানি না, মানে এটা তারা গার্জেন করতে পারবো। কিন্তু আমরা তো থানায় এফআইআর করছি আগের বার, আগে আগে যখন আমার বড় ভাইয়ের আগে একজন যে ইয়ে করছিল, এটা করছিল, তখন আমরা থানাতে এফআইআর করছিলাম, থানাতে কোনো পদক্ষেপ নিছে না, থানাতে কোনো পদক্ষেপ নিছে না। তার তার কারণে আমরা এখন পাড়ার সবাই মিলে আইছি থানাতে আবার পুনরায় এফআইআর করানোর লেগে, যে তারা কি রে আমরা তারা কিছু করবো না আমরা উপরে ছাড়বো।
এই ছেলেগুলি কি বারবার করতে?
এই ছেলেগুলি এই ছেলেগুলি প্রতিনিয়ত শুধু আমরা পাড়ার লোকের উপরেই এরকম কথা।
এই ছেলেগুলির নাম
রণ রণবীর গুহ, অধিরাজ দত্ত,
রণবীর গুহ, অধিরাজ দত্ত, প্রকাশ চৌধুরী, তিনজন আমরা চিনি।
তিনজন।
আমার লোক তো অনেক আসলো,
আর পনেরো বিশ জন আসলো, পনেরো বিশ জন পোলাপান আসলো, তার মধ্যে তিনজনের চিনি, তিনজনের নাম জানি, তিনজনের নামই কোয়া হয়েছে।
ঘটনা তো আপনারও মারছে,
আমারও মারছে।
হ্যাঁ, তার মাঝে তার মায়ের নাকে ফালাচ্ছে
কি হয়েছে ঘটনা কোন?
আমি রাত্রে সাড়ে দশটা থেকে বাড়িতে যেতেছি, বাড়িতে যাওয়ার পথে এমন টাইমে আমি গলিতে ঢুকতেছি, এমন টাইমে আমার আরেক বড় ভাই কইতেছে যে কিরে এমন আমরা এলাকার বড় ভাই স্বপন রায় ওনারা মারতাছে। তখন আমি স্কুটি থামাইয়া লগ লগ গেছি, গিয়ে কি হয়েছে কি হয়েছে কোনো কোনের আগ ওই তারা দাদারও মারতাছে, আমারও মারতাছে। এবার আমার বড় ভাই বাড়ির থেকে বাড়িতে বড় ভাইরও মারতে, আবার তিনজন আসলাম, তিনজনের যেমনি পারছে তারা সবাই মিল্লা মারছে আমাদের। তার প্রায় সময় এর আগেও একটা ঘটনা করছে। তো আমরা তারা খুব পরিকল্পনাভাবে আমরা মারানোর চেষ্টা করি, কারণ এর আগে প্রত্যেকবারে আমরা পদক্ষেপ লই, আমরা চিনি তারা তারা এই পরিকল্পনাভাবে কালকে আমরা মারানোর চেষ্টা করছে তারা।
ছেলেগুলি কি করে এমনিতে?
শিলিগুড়ি স্যার রাত্র দশটার পরে তারা শুধু গাড়ি নেয়, নাম্বার গাড়ি, নাম্বার ছাড়া গাড়ি, নাম্বার ছাড়া বাইক, তারা শুধু এই নেশা অবস্থায়।
নেশাগ্রস্ত অবস্থা, কোটটা সব নেশা জাতীয় করে। কদিন আগে মারধর করছে।
তারা কি সব দশমীঘাটের?
হ্যাঁ,
সব সব দশমী ঘাটের, দশমী
সব দশমী ঘাটে
সব দশমী ঘাটে,
ঘাটের আছে, রাজনগরের আছে, বর্ডারের আছে, রামনগরের আছে, সবারই তো আমরা চিনি না।
কিন্তু দশমীঘাট যেহেতু একটা ক্লাব আছে,
আমরা দশমী ঘাটের সামনে তারা দেখি, দশমী ঘাটের সামনে
দশমী ঘাটের ক্লাবের
দশমী ঘাট ক্লাবের মুখটার রাস্তার
তারা দেখি সবাই।
তারা সবাই এনে আড্ডা মারে
মুখ মুখ
আপনারা কি ক্লাবে জানাইছেন বিষয়টা? দশমীঘাট ক্লাবে
না, দশমী ক্লাবের আমরা জানাইছি না।
কি মনে করেন
আমরা এর আগে একবার কতবার ঘটনা থানা ভিতরে কমপ্লেন করছি, থানা তারা কোনো কিছু করে না, খালি কো আমরা পদক্ষেপ নিতেছি।
তারা জানে এর আগে ওই হেরে মারছে। ক লগে কেডা আছিল?
কাল গো সেম স্যার গেছে, স্যার আপনার নাম লিখন, নাম লিখন, আমরা কই নাম কই কি করবো, আপনার বারে বারে নাম ওই কই আর যেদিনটি কইটা যায় আমরা কোনো পদক্ষেপ না, আমরা দেখতেছি, আমরা দেখতেছি।
কে কইছে?
বটতলা আউটপোস্টে যাওয়া পুলিশ গেছে স্যার।
প্রথম হামলাটা হয়েছে হেয়ার হেয়ার বাড়ি আজ থেকে প্রায় দুই মাস আগে।
প্রথম দুই মাস আগে তো হামলা, আমার লোক এই টুকতে বাটি নিয়ে কথা কাটাকাটি হয়েছে। এটা তারা ফোন করতেই দুই মানে বেশি দেরি নাই, এক দেড় মিনিট বা দুই মিনিটের মধ্যে তারা বিশ পঁচিশ জন পোলা বানায়। এবারে দশম ক্লাবের ক্লাবের সেক্রেটারি মিটন সাহা, সে হচ্ছে মেন কালফিট, সেই মানে তারা ফোন করে করে সে দূরে দাঁড়ায় দেখেছে পোলাবান দিয়ে সেটা এই কাজটি করাইতেছে এবং নেশাযুক্ত লোকের সে জড়িত। তারা তার পেছনে নিশ্চয়ই কোনো রাজনৈতিক কোনো জড়িত আছে, নাহলে এতটুকু সাহস পাইল না।
আজকে আমরা সবাই জয়নগর এলাকাবাসী সবাই মিলে ডেপুটেশন দিতে আইছি যে আমরা যে প্রতিনিয়ত এই যে একই জয়নগর এলাকাবাসী আমাদের ছেলের উপরে আজকে দুই মাস আগে আমার উপরে মারছে, আর এর আগে ওই আমার এই বন্ধুর উপরে মারছে, তারপরে কালকে যে আমার তিন ভাগিনা তিন ভাগিনার উপরে মারছে, তারা কি মানে ভাই হয়েছে এই নিয়ে আমরা এর আগে যে ওই তারা নিয়ে সেটা আমরা এই থানায় ডেপুটেশন দিয়ে গেছি।
যাই হোক, বাইরে থেকে।